সাপ্লাই আর ভালো পাবেন না। আমাদের যতগুলোর কাছে এটিএম চার্জার,
যে সোল্ডারিং স্টেশন আছে
এটা এক হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পিডিতে বা এটা আউট,
এটা দিয়ে টু কে হবে না আপনারা, এটা আমরা এটা হচ্ছে চার পাঁচ বছরে এসে বলছে।
হ্যাঁ জাস্ট হুম দুইশো টাকা। প্রফেশনাল মোবাইল সার্ভিসিং করার জন্য যারা প্রফেশনাল মোবাইল সার্ভিসিংয়ের বিভিন্ন টুলস খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। তো আজকে চলে এসেছি টুলসের একটি পাইকারি খুচরা দোকানে, যেখান থেকে পাইকারি এবং খুচরা দুইভাবে আপনারা কিনতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। সোল্ডারিং আয়রন পাবেন, মিটার পাবেন বিভিন্ন ডিজাইনের, পাশাপাশি টাচ সেপারেটারের মেশিন পাবেন, মাইক্রোস্কোপ পাবেন, টাচ অ্যাডজাস্ট করার জন্য মেশিন পাবেন, স্ক্রুড্রাইভার পাবেন অনেক ধরনের। এছাড়াও ডাইরেক্ট আপনার পিডি চার্জার অনেক ধরনের কালেকশন রয়েছে, হট এয়ার গানার পাবেন, পাওয়ার সাপ্লাই পাবেন, বিভিন্ন মিটার পাবেন এবং মোবাইল সার্ভিসিংয়ের জন্য যত পার্টসপাতি প্রয়োজন হয় রিপেয়ারের জন্য সব কিছু আপনারা পেয়ে যাবেন। টোটাল দোকানটি রিভিউ করে দেখাবো, চলুন ভিডিওটি শুরু করছি। তার কত টাকা আজকের প্রাইস রয়েছে?
এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের অনেকগুলো প্রোডাক্ট আছে। এখানে আপনি হট গান পাবেন আমাদের কাছে, যেটা হচ্ছে লিড ফ্রি হট গান, যে কোনো আইসির কাজ করতে পারবেন, প্লাস্টিকের বেস পুড়বে না কিংবা বোর্ড পুড়বে না, আইসি রিবল্ডিংয়েরও কাজ করতে পারবেন।
হুম হুম
এছাড়া এখানে আমাদের পাওয়ার সাপ্লাই আছে, শর্ট কিলার সহকারে পাওয়ার সাপ্লাই, আপনারা যে কোনো শর্ট কাটাতে পারবেন।
হুম হুম এটাতে আমি দেখেছি যে হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়, এটার প্রুফটা আমি নিজে
হ্যাঁ, মানে এর চেয়ে পাওয়ার সাপ্লাই আর ভালো পাবেন না। বাংলাদেশের দশ এম্পিয়ারে কোনো পাওয়ার সাপ্লাই নেই, সেটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই আছে দশ এম্পিয়ার তিরিশ ভোল্ট। আর এখানে আমাদের টাচ সেপারেটর পাবেন, double coil, powerful compressor, double switch, এবং এই প্লেট অনেক মোটা এবং এটা খুব ভালো।
বুঝতে পেরেছি। হুম হুম বুঝতে পেরেছি।
এবং আমাদের যতগুলো প্রোডাক্ট দেখছেন এই সব প্রোডাক্টই আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, যে কোনো।
হুম প্রত্যেকটাই যেটা অন্যান্য ব্র্যান্ডে মনে হয় দেয় না আমার জানা মতে।
এছাড়া না অন্য অন্য কোনো প্রোডাক্টে আপনি সানশাইন বলেন, মেকানিক বলেন, কোনো ব্র্যান্ডের কোনো ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি পাবেন না। আমাদের সব ব্র্যান্ডেরই আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এছাড়া আমাদের কাছে এটিএম চার্জার হবে, তারপর মাইক্রোস্কোপের ক্যামেরা হবে, টু কে আছে, ফোর কে আছে, এগুলো সব আমাদের নিজস্ব ব্র্যান্ডের এবং প্রত্যেকটা আমাদের authentic, hundred percent authentic original product সবগুলো।
হুম ফোর কে বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, এখানে যে সোল্ডারিং স্টেশন আছে যেমন এইটা, আর হলো হটগান আছে, এটার প্রাইসটা বলেন না আপনি, যে আজকের প্রাইসটা বাড়বে, বাড়তে পারে আমি জানি।
জি আজ জি প্রাইসটা উঠানামা করে, তারপর আমাদের প্রোডাক্টগুলো আমরা ওইভাবেই সিলেকশন করে রাখি যাতে খুব বেশি উঠানামা না করে।
হুম
এটা আমরা বর্তমানে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা হট ইয়ার গান।
আর ওয়ারেন্টি
আর এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছর, ক্যাশ মেমোতে তো লেখা থাকবে।
জি জি জি। এবং এটা হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা, এটাও আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই।
হুম কোনো প্রবলেম হলে সার্ভিস।
আর জি, আর এটা হচ্ছে টাচ সেপারেটর, ডাবল কয়েলের, এটাও আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দাম।
হুম।
আর এইখানে আমাদের যেসব মাইক্রোস্কোপ প্রোডাক্টগুলো আছে, ক্যামেরাগুলো আছে মাইক্রোস্কোপের, এগুলো আমরা তিন মাস সার্ভিস ওয়ারেন্টি দিই।
হুম
আর এখানে আপনি এটিএম চার্জার পাবেন, এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, এটা আমরা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিই।
এটার ভিতর ভাই একটা কথা, এটাই তো ডিসপ্লে আছে তাই না?
হ্যাঁ, এটা ডিসপ্লে সহকারে।
আর পিডিতে ভাই এটা আউটপুট কত দেয় পিডি চার্জারটা?
পিডি চার্জারে এটা এটা হচ্ছে চল্লিশ ওয়াটের।
চল্লিশ ওয়াটের, বুঝতে পেরেছি। আর হাফ দেওয়া আছে টোটাল আপনার টোটাল আটটা হাফ দেওয়া আছে,
জি, চল্লিশ ওয়াটের। আটটা আটটা দেওয়া আছে, একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে।
একটা টাইপ সি, চল্লিশ ওয়াট আউটপুট পাওয়া যাবে।
জি জি, সি পোর্ট, H D M I port supported, এবং হচ্ছে টাইপ, এটা দিয়ে ভিডিও এবং স্টিল ছবিও তুলতে পারবেন এটায়।
হ্যাঁ হুম হুম তোলা যাবে, বুঝতে পেরেছি।
আর এটা হচ্ছে টু কে আটচল্লিশ মেগাপিক্সেল, এটা হচ্ছে এইচডিএমআই সাপোর্ট করবে, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
হুম
এই দুইটা কোয়ালিটি সেম, শুধু কালার ডিফারেন্স।
বুঝতে পেরেছি। প্রাইসটা কত করে এখন বর্তমান আজকে?
বর্তমানের প্রাইস হচ্ছে আমরা টু কে গুলো দিচ্ছি নয় হাজার টাকা, আর ফোর কেটা দিচ্ছি হচ্ছে বারো হাজার টাকা,
আর বারো হাজার টাকা শুধুমাত্র অনলি ক্যামেরাটাই, Only camera.
অনলি ক্যামেরা। এখানে বিভিন্ন মডেলের মাইক্রোস্কোপ পাবেন, এখানে ডিজিটাল মাইক্রোস্কোপ আছে, এখানে আমাদের কাছে অনেক ডিজিটাল মাইক্রোস্কোপ আছে।
হ্যাঁ হুম
এটা আমরা বর্তমানে সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা হচ্ছে আটত্রিশ মেগাপিক্সেল টু কে, এটা আমরা বর্তমানে দিচ্ছি বারো হাজার টাকা।
হ্যাঁ বুঝতে পেরেছি।
আর এটা হচ্ছে এই সম্পূর্ণ বাদে এখানে এটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি, যদি ফোর কে দিয়ে নেন তাহলে চব্বিশ হাজার টাকা দিচ্ছি, আর যদি টু কে দিয়ে নেন তাহলে একুশ হাজার টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ হুম চব্বিশ হাজার টাকা, বুঝতে পেরেছি। ওকে
আর এইখানে আমাদের আছে, এটা আমাদের লেটেস্ট কালেকশন আসছে।
হুম
এটা যেমন আপনারা এইসব ক্যামেরা ইউজ করেন, এটা ক্যামেরা কোনো ইউজ করতে হবে না, আপনারা যে কোনো লেন্সের উপরে বসিয়ে দিলেই আপনারা এটাই মনিটরে দেখতে পারবেন।
হুম জাস্ট টিভিটা এক্সট্রা মনিটরের দরকার নাই।
হ্যাঁ, এক্সট্রা কোনো মনিটর দরকার নাই। এই এই মনিটর প্লাস ক্যামেরা আপনারা এইসব মাইক্রোস্কোপেও ব্যবহার করতে পারবেন, কোনো আপনাদের এক্সট্রা কোনো ক্যামেরার প্রয়োজন হবে না।
বুঝতে পেরেছি। সোল্ডারিং আয়রনের ময়লার কারণে কাজের অনেক ক্ষতিগ্রস্ত হয়, সো যার জন্য আজকে সোল্ডারিং আয়রন এবং সোল্ডারিং আয়রনের বিট এবং ক্লিন করার এখানে কয়েকটা যন্ত্র রয়েছে যেগুলো নিয়ে রিহান ভাই এখানে দেখাবেন।
আপনারা সোল্ডারিং আয়রন কিনলে সবসময় আপনাদের মাথায় চিন্তা রাখতে হবে যে আমরা ভালো বিট ইউজ করব।
ভালো বিট হচ্ছে আপনারা এখানে আমাদের কাছে, এটি খুব ভালো মানের বিট।
হ্যাঁ,
এইগুলো নিলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তাতালে রাং ধরবে।
বুঝতে পেরেছি।
এখানে আমাদের কাছে বিট আছে, যেমন এটা কেমি কোম্পানির বিট আছে, এটা আমরা বর্তমানে এগুলো দেড়শো টাকা করে প্রাইস দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আর এইখানে এটা হচ্ছে তিন পিস সহকারে সোজা বাঁকা আর চ্যাপটা আছে, এটা আমরা তিনশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম,
এই বিটগুলো অনেক ভালো, যারা নিয়ে ইউজ করছে সব বিটগুলো ইউজ করতে পারেন, খুব ভালো বিট। এবং বিটের সাথে সাথে আপনারা ক্লিনার ইউজ করবেন সবসময় তাতালে। যেমন এখানে ক্লিনার আছে, আপনারা আপনারা এই ধরনের ক্লিনার ইউজ করবেন, যখন পাঞ্চ করবেন এটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে, এই বিটের মাথাগুলো পরিষ্কার হয়ে যাবে।
ক্লিনারটা তো অনেক সুন্দরও দেখতে, তো
জি জি, অনেক সুন্দর। এই ক্লিনারটা আমরা বর্তমানে প্রাইস রাখছি হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা করে।
জি,
অনেক ছোট, আর এটা মেটালের হবে, এটা কিন্তু আবার কোনো সমস্যা হবে না, অনেক ভালো মানের হবে।
মেটাল। হুম,
আর এখানে সোল্ডারিং আয়রন,
আয়রন যদি আমি বলি, এটা সর্ব কম প্রাইসের মধ্যে আছে, এটা খুব ভালো চলে। এটা কোকো ব্র্যান্ডের বি নয়শো, এটা আমরা বর্তমানে দুইশো টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, দুইশো টাকা,
এটা হচ্ছে চল্লিশ ওয়ার্ডের।
চল্লিশ ওয়াট। আচ্ছা, এরপর
এখানে কোকো ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে চল্লিশ ওয়াটের বি পাঁচশো এক, এটা দুইশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি বর্তমানে।
হুম হুম বুঝতে পেরেছি,
এগুলো আমি সম্পূর্ণ সবই দেখাচ্ছি, প্রাইস কমের মধ্যে খুব ভালো কোয়ালিটি।
বুঝতে পেরেছি।
আর এটা হচ্ছে কোকো ব্র্যান্ডের, এটা ষাট ওয়াটের, এটা তিনশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম, তিনশো টাকা, ওকে।
জি। আর এটা হচ্ছে রেগুলেটর সিস্টেম, এটা দুইশো তিরিশ টাকা প্রাইস দিচ্ছি। এটাও খুব ভালো কোয়ালিটি, এটা আপনার ষাট ওয়াট পর্যন্ত আপনারা এটা কমাতে বাড়াতে পারবেন
হুম, হিটিং কমানো বাড়ানো যাবে।
যাবে। হ্যাঁ, আর এটা হচ্ছে এই এগুলো চল্লিশ ওয়াট ষাট ওয়াটের হয়, এগুলো দুইশো তিরিশ টাকা করে প্রাইস দিচ্ছি।
হুম, বুঝতে পেরেছি।
আর এছাড়া আপনারা এখানে দেখেন, এখানে টেম্পারেচার আপনারা দেখতে পারবেন, এটা ডিজিটাল ডিসপ্লে সহ, এটা হচ্ছে ষাট ওয়াটের, কমানো বাড়ানো যাবে।
ডিজিটাল ডিসপ্লে রয়েছে এবং কমানো বাড়ানো যাবে।
এটা আমরা প্রাইস দিচ্ছি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর এছাড়া আমি আরেকটা আপনাদের সোল্ডারিং স্টেশন দেখাই, এটাও খুব ভালো কোয়ালিটির, এটা হচ্ছে আশি ওয়াটের।
হুম,
এইখান থেকেই আপনারা ইচ্ছা করলে অন অফ করতে পারবেন এবং টেম্পারেচার এখানে শো করবে এবং কমাতে বাড়াতে পারবেন। এটা এটা নিলে আপনি নির্দ্বিধা দুই চার বছরে কিচ্ছু হবে না, এটা খুব ভালো কোয়ালিটির। এটা আমরা বর্তমানে আটশো টাকা প্রাইস দিচ্ছি।
এখানে ভলিউম মাইনাস প্লাস আর একটা পাওয়ার অফ ভালো দেখা যাচ্ছে, এটা টেকসই হবে আর কি।
জি, এটা টেকসই, এটা এটা যারা নিছে তারা চার পাঁচ বছরে এসে বলছে অনেক ভালো কোয়ালিটি।
বুঝতে অনেকদিন লাস্টিং করবে আর কি। এছাড়াও তো
লাস্টিং করে। যারা আইসির কাজ করে খুব ভালো কোয়ালিটির যদি নিতে চায়, এফ এন এর আছে, এটা সুগান কোম্পানির, এটা এ নয়শো দুই, এটা ডাবল তাতাল সহকারে দুইটা তাতাল হয় এটার মধ্যে।
হুম হুম
আপনারা এই তাতাল যখন রাখবেন বন্ধ হবে, আবার হাতে নিলেই চালু হবে। এটা আমরা এটা ছয়টা বিট, টোটাল ছয়টা বিট দিয়ে আমরা পনেরো হাজার টাকা প্রাইস দিচ্ছি এখন বর্তমানে।
বুঝতে পেরেছি। আর এগুলোতে কাজ করে অনেক মজা পাবে,
এটি মানে কাজ করলে এটি মানে বলতে হবে না, জেনে এত ভালো কাজ করে, কাজ করলে কোনো সমস্যা হবে না।
আইসের কাজ করলে কোনো সমস্যা হবে না। আর দুইটা তাতাল রাখতে পারবে, বিটও থাকবে অনেকগুলা, চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি। আর এটা হচ্ছে সুগান কোম্পানি টি ছাব্বিশ, এটা আমরা বর্তমানে বারো হাজার টাকা প্রাইস দিচ্ছি
হুম ওইটার চাইতে একটু ছোট, আর এটা সিঙ্গেল সোল্ডারিং আয়রন।
সিঙ্গেল। হ্যাঁ, আর এটাও F M nine pro Sugon কোম্পানির, এটা সিঙ্গেল, এটা প্রাইস দিচ্ছি আমরা নয় হাজার টাকা।
হুম হুম
আর হ্যাঁ বর্তমানে।
বর্তমানে
আর এইগুলো দেখেন, এগুলোর কিন্তু ফুল সেট আপ সহ দেওয়া থাকে। আপনি ক্লিনার, আপনার ক্লিনার ইউজ করতে পারবেন, এখানে ক্লিন করতে পারবেন। এইগুলো তাতাল মানে মানে
এটাতে কাজ করে মজা পাওয়া যাবে, কাজে কোনো প্যারা হবে না, ঝামেলা নাই।
যারা যারা নিচে এবং এগুলো রিভিউ যারা দেয় তাদের সাথে কথা বলে দেখতে পারবেন, এগুলো খুব ভালো তাতাল। এছাড়া আর একটু কম বাজেটের মধ্যে আপনারা যদি তাতাল নিতে চান, হ্যাঁ এইগুলো অনেক পপুলার, এইগুলো অনেক বেশি চলে,
এইটা অনেক পপুলার ভাই, চলে বেশি কেন? কারণ এটা তো সব ধরনের কাজই করা যায়।
সব ধরনের কাজ করা যায়, প্রাইসও কম,
হ্যাঁ একবারে চার্জিং পিন থেকে শুরু করে যা যা করতে চায়, মাইক্রোফোন, অমুক তমুক, সোল্ডারিং এর, এছাড়াও রিবলের কাজ এটাতে ভালোই হয়। অনেক মানুষ রিবলের কাজ এখন এটাতে করে প্রফেশনালরা।
ভালো করা যায়। এইখানে আমাদের কাছে টি বারো এক্স আছে, এটা আমরা ছত্রিশশো টাকা দিচ্ছি। টি দুইশো দশ এটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা দিচ্ছি বর্তমানে আছে, কিন্তু আমাদের নেক্সট লটের মাল আসবে তখন আর একটু আমরা কম রাখতে পারবো আশা করি।
পাঁচ হাজার পাঁচশো টাকা, বুঝতে পেরেছি। এখন একটু প্রাইসটা একটু আপ, এক একশো বা একশো পঞ্চাশ টাকা আপ হইতে পারে এরকম আর কি সামথিং।
প্রাইসটা একটু আপ, হ্যাঁ না হ্যাঁ সামথিং উনিশ বিশ হবে। এইখানে আমরা টি বারো ডি প্লাস আছে, এটা আমরা সাতাইশশো টাকা প্রাইস দিচ্ছি।
বুঝতে পেরেছি। আচ্ছা, এরকম কোয়ালিটির মধ্যে কি ভাই ভালো মন্দ আছে হিটিং বা টেকসইয়ের ভিতরে এগুলা?
আর এইগুলো আমি সবগুলোই টেকসই এবং হচ্ছে এইগুলো এক সেকেন্ডের মধ্যে আপনার গরম হবে, এক সেকেন্ডে গরম হবে, বন্ধ হয়ে যাবে।
আবার নামিয়ে রাখার সাথে সাথে আবার হিট কমে যায়।
এটা এটা হচ্ছে সাথে সাথে মানে স্ট্যান্ডে দেওয়ার সাথে সাথে বন্ধ হবে। আর এইগুলো হচ্ছে স্লিপ মুড, আপনার রাখার পর পাঁচ মিনিট পর দেখা যায় অটোমেটিক বন্ধ হবে।
আর গাইস আর একটা কথা, এটার কিন্তু চাইলে আপনার যে বিটটা রয়েছে, বিট কিন্তু আপনি ভাইদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, আপনার যেরকম লাগে বিট।
হ্যাঁ এখানে বিট আমাদের কাছে প্রচুর বিট আছে কালেকশন, আপনারা চ্যাপটা চোখা বাঁকা সব ধরনের বিট পাবেন।
প্রচুর বিটের কালেকশন রয়েছে। বুঝতে পেরেছি।
আর এই বিটগুলো সাধারণত কখনো কালো হয় না, এটা হচ্ছে মূল কথা।
হ্যাঁ, এইটা অনেক সুবিধা, আর সহজে নষ্টও হয় না, কয়েল কাটেও না সহজে কোনো কারণে।
অন্যান্য তাতালের নষ্ট হয় না, সহজে কয়লও কাটে না। এটা
আইসি এবং নর্মাল কাজের জন্য হট এয়ার গান খুঁজছেন, তাদের জন্য এখন লিড ফ্রি হট গান এবং একটু ভালো মানের হট গান দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের মালামালি ওনাদের কাছে রয়েছে, তবে তার মধ্যে হট গানের যে পপুলার ব্র্যান্ড এইগুলো হচ্ছে এখানে।
আমাদের কাছে আপনারা লিড ফ্রি হট গান পাবেন, যেগুলো আইসির কাজ করার জন্য লাগে।
হুম
এবং যারা অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান তারা এই হটগানগুলো আমাদের থেকে নিতে পারেন। এইখানে যেমন জেওয়াইডি কোম্পানির আছে, এটা লিড ফ্রি হটগান, এখানে লেখাই আছে লিড ফ্রি হটগান, এটা আমরা চোদ্দো হাজার টাকা প্রাইস দিচ্ছি।
চোদ্দ।
এখানে কুইকের পাবেন এট সাতশো ছয় ডাব্লু প্লাস, এটা আমরা আট হাজার আটশো টাকা দিচ্ছি।
হুম,
এখানে এটা খুব কুইকের মধ্যে পপুলার, এটা সবাই ইউজ করে, যত ইঞ্জিনিয়ার ভাই আছে সবাই ইউজ করে, এটা খুব popular brand.
আইসির কাজের জন্য,
Eight five seven D W plus, এটা বর্তমানে আমরা সাত হাজার সাতশো টাকা দিচ্ছি। আর এটা অবশ্য বাড়ে কমে, অনেক সময় দুই চারশো বাড়ে আবার কমে।
বুঝতে পারছি।
আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অ্যাকুরেট প্রাইসটা তাৎক্ষণিক বলতে পারবো।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা আমি বললাম এক বছরের সার্ভিস, হ্যাঁ পাঁচ হাজার।
ফার্স্ট টাইম দেখানো হয়েছে পাঁচ হাজার পাঁচশো।
কুইকের এটা এটা রাখা যাবে হচ্ছে আট হাজার সাতশো রাখা যাবে বর্তমানে।
এইটাও এইটাও অনেক পপুলার কিন্তু ভাই।
এটা পপুলার, এটা দুই হাজার আট মডেল। তারপর এখানে সুগানের আমার কাছে পাবেন two zero two
হুম হুম
two zero two zero আছে আমাদের কাছে। এগুলো দোনোটাই একই প্রাইস। টু জিরো টুটা এইখানে আমি দেখাই, এইখানে দোনোটাই হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
হুম এইখানে আছে,
এছাড়া সুগানের সব মডেলেরই পাবেন আমাদের কাছে, কারণ অনেক মডেল আমার দোকানে দেওয়া সম্ভব না। যেমন আমার কাছে eight six one zero D X, eight six one zero pro, সুগানের যত মডেলের হটগান আছে আমাদের কাছে পাবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের নিচে, সে নাম্বার দেখে আমাদের কাছে ফোন দিবেন এবং মডেল বলবেন, আমরা তাৎক্ষণিক আপনাদের রেটটা বলে দিতে পারবো। রেটে পছন্দ হলে আমাদের কাছে অর্ডার করতে হবে। যদি বিস্তারিত বলতে যাই তাহলে দুই চার ঘন্টা শেষ হবে না মনে হয়,
অনেক মাল, এত মাল তো দেখানো সম্ভব না, হাজার হাজারের মাল রয়েছে।
সম্ভব না। মাল আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা সম্পূর্ণ প্রাইস দিতে পারবো আপনাদের এবং মার্কেট থেকে বেটার প্রাইস দিতে পারবো, এটুকু বলতে।
বুঝতে পেরেছি। এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলের রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না। তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দোকানদারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন। যাদের খুচরা এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন। তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনারা দোকান থেকে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।